শীতকালে বেগুনের এই সবজিটার মতো মজাদার আর তরকারিই নাই। আমার দেখানো মশলাটা দিয়ে যদি আপনারা এভাবে সবজি রান্না করেন বেগুনের, মুখে লেগে থাকবে তার স্বাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো।
ছাদ বাগান থেকে এরকম বেগুন তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
বেগুন নিয়েছি, আমরা এটাকে আন্ডা বেগুন বলি। তো এই বেগুনগুলো আমি তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই বেগুনগুলো দিয়েই আমি স্পেশাল একটি মশলা দিয়ে রান্না করে দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে সেই মশলা। এখানে আছে চীনা বাদাম, আছে পোস্ত দানা আর আছে চিংড়ি মাছের মাথা বেটে নিয়েছি আমি। আর এই মশলাটাই কিন্তু পুরা তরকারির স্বাদ বাড়িয়ে দিবে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু চিংড়ি মাছ নিয়েছি আর বেগুন আর একটি আমি আলু কেটে নিয়েছি। দেখেন, এভাবে আমি বেগুন আর আলুটাকে কেটে নিয়েছি। এখন একটি কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আমি বেগুনগুলো দিয়ে দিব। দিয়ে এখানে হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে এগুলোকে ভেজে নেব। বেগুনের তরকারি একটু ভেজে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আমি এটাকে সুন্দর করে একটু ভেজে নেব। আর আমার এই গাছের বেগুনগুলো এতটা নরম হয়, বিশ্বাস করেন, একদম মানে অনেক নরম হয়, একদম মানে চুলায় বসানোর সাথে সাথে গলে যায়। দেখেন, ভাজাতেই কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে বেগুনগুলো। খুবই সুন্দর এই বেগুনগুলো, খেতেও অসাধারণ লাগে বেগুনগুলো। তো আমি বেশ কিছুদিন এই ছাদ বাগানের বেগুন খেয়েছি, তো ভাবলাম একটি রেসিপি শেয়ার করি আপনাদের মাঝে আমার ছাদ বাগানের বেগুন দিয়ে, সেজন্য আপনাদের মাঝে এই রেসিপিটা নিয়ে এসেছি। তো এখানে আমি পেঁয়াজের সাথে চিংড়ি মাছ কয়টাও দিয়ে দিলাম, দিয়ে লাল লাল করে নেব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ খুব কিন্তু একটা বেশি না, কিন্তু চিংড়ি মাছ বেশি না হলে কি হবে, যে মশলাটা তৈরি করেছি সেটাই কিন্তু দারুণ লাগে এই তরকারিটা খেতে। তারপরে এইভাবে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব। নেওয়ার পরে এখানে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, মশলাটাকে এখানে দিয়ে দেব। দিয়ে মশলাটাকেও একটু ভেজে নেব। এই মশলাটা ভাজার সময় খুব সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছিল। এই ঘ্রাণটা যেন আপনাকে পাগল করে দিবে, এত সুন্দর একটি ঘ্রাণ। তারপরে এটা যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছি। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এখন এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এভাবে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যত বেশি কষিয়ে নেবেন তত কিন্তু তরকারির স্বাদ বেড়ে যাবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। তারপরে আমি দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করব না, যেহেতু আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আর বেগুনগুলো ভাজা, তাহলে গলে যাবে। সেজন্য আমি হালকার উপরে দেখেন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে অল্প পরিমাণে ঝোল দিয়ে দেব। খুব একটা বেশি ঝোল কিন্তু এখানে আমি দেব না, যেহেতু আমার বেগুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। শুধু মশলার গন্ধটা না আসার জন্য আমি এখানে একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি।
তো এটা দেখেন বলক চলে এসেছে। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আপনাদের হাতের নাগালে যদি ধনেপাতা থাকে কিছু ধনেপাতাও দিয়ে দিতে পারেন। আমার কাছে ধনেপাতা ছিল না, আমি দেই নাই। তো আমি এখন তরকারিটা নামিয়ে নেব। তো দেখেন তরকারিটা নামানোর পরে কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ। শীতকালের দুপুরবেলা দুটি এরকম একটি মজাদার তরকারি হয়, খেতে কেমন লাগবে বলেন তো? দারুণ লাগবে।
এ পর্যন্তই ছিল আমার আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।